চালু হলো খাজনা প্রদানের নতুন পদ্ধতি এবং যাদের খাজনা বকেয়া রয়েছে তাদের জন্য একটি দারুণ সুখবর। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তাই মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশের পণ্যের যেরকম সময়ে সময়ে দাম ওঠানামা করে, ঠিক তেমনি আমাদের দেশের যে জমিগুলো রয়েছে অর্থাৎ ভূমি, সেগুলোর একটা নির্দিষ্ট পরিমাণে খাজনা সরকার থেকে নির্ধারণ করা থাকে। এই খাজনা কিংবা ভূমি উন্নয়ন করটা প্রত্যেক ব্যক্তিকেই প্রদান করতে হয়। অর্থাৎ প্রত্যেক ব্যক্তি বলতে এখানে যারা জমির মালিক বা যারা দলিল বলে জমির মালিকানা কিংবা ভোগ দখলে রয়েছেন তাদেরকে। এখন সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতি কিংবা প্রেক্ষাপটের উপর বিবেচনা করে এই ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা প্রদানের যে বিষয়টি বা কে কতটুকু খাজনা প্রদান করবে, কোন জমির কতটুকু খাজনা প্রদান করা হবে, এগুলো নির্ধারণ করে থাকে। অনেক সময় খাজনা বাড়ে, আবার অনেক সময় খাজনা প্রদানের হার কমে আসে এবং প্রায় দেশের এক ভাগের মতো, অর্থাৎ বাংলাদেশের যে মোট অর্থনীতি তার প্রায় 20% এই জমিজমা সংক্রান্ত বিষয়গুলোর মাধ্যমে আয় হয়ে থাকে। এগুলোর মাধ্যমে সরকার খাজনা কিংবা রাজস্ব আদায় করে দেশ পরিচালনা করে এবং দেশের যে সরকারি সেবাগুলো সেগুলো প্রদান করে থাকে। এই খাজনা প্রদানের জন্য নতুন করে একটি নির্ধারণ করা হয়েছে এবং সেই নির্ধারণের হার আমাদের এখনো খসড়া পর্যায়ে রয়েছে এবং এই খসড়া প্রকাশ হলেই আমাদের যারা সিটি কর্পোরেশনের আওতাভুক্ত তাদেরকে একটু বেশি পরিমাণে খাজনা প্রদান করতে হবে। আর যারা কৃষি জমি ভোগ দখল করেন তাদের খাজনা প্রদানের হারটা একটু কমানো হয়েছে। এবং আরেকটি বিষয় যে খাজনা প্রদানের ক্ষেত্রে যে সিস্টেমগুলো কিংবা পদ্ধতিগুলো ফলো করা হয় সেগুলোকে কিছুটা পরিবর্তন করা হয়েছে। যেমন সরকারি খাস জমি কেউ লিজ নিলে তাদেরকে ওই লিজের মেয়াদে প্রতি বছর বছর আর খাজনা প্রদান করতে হবে না, খাজনা একবারই লিজ নেওয়ার সময় নির্ধারণ করে সেখান থেকে নিয়ে নেওয়া হবে। আবার অটোমেটিক প্রক্রিয়ার মাধ্যমে খাজনাকে বকেয়া রেখেছে, কতটুকু বকেয়া রয়েছে এই বিষয়গুলো দেখা যাবে এবং ভূমি অফিস থেকে সেগুলো সফটওয়্যারের মাধ্যমে দেখা হবে। এইভাবেই আমাদের যে সফটওয়্যারগুলো সেগুলোকে ডেভেলপ করা হয়েছে। এবং আমাদের যে খাজনা বকেয়া রয়েছে, অর্থাৎ যে খাজনাগুলো এতদিন পর্যন্ত কোনো ভূমি মালিকরা দেয় নাই ঠিক মতো, তাদের বিষয়েও একটি সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। যদি এমন হয় যে কোনো একজন ব্যক্তি তার জমি ফসলি জমি ছিল, সেই জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, তিনি ওই জমিগুলোর আশা ছেড়ে দিয়েছেন এবং দীর্ঘদিন ধরে খাজনা প্রদান করেন না, এক্ষেত্রে ওই সকল জমি যেহেতু নদীগর্ভে বিলীন হয়ে গেছে, তাহলে ওই সকল জমির খাজনা তাদেরকে আর দিতে হবে না। ওই সকল জমি স্বাভাবিকভাবে সরকারের আওতাভুক্ত হিসেবে বিবেচিত হবে এবং ওই সকল জমি ওই সকল ব্যক্তি কিন্তু ব্যক্তি মালিকানাধীন হারিয়ে ফেলবেন। তাই এই সকল জমিতে যদি বা খাজনা বকেয়া থাকে দীর্ঘদিন, সেই খাজনাগুলো এখন আর নির্ধারণ করা হবে না কিংবা ওই ভূমি মালিককে কোনো শাস্তির আওতায় নিয়ে আসা হবে না। আবার যদি এমন হয় কোনো একজন ব্যক্তি জমির মালিক কিন্তু তিনি জমিতে ভোগ দখলে নেই, দীর্ঘদিন ধরে বেদখলে রয়েছে জমিটি, তিনি খাজনা প্রদান করতে পারেন নাই, এখন যখন তিনি ভোগ দখলে গেছেন তখন দেখা গেল যে 10-15 বছর খাজনা বকেয়া রয়েছে। এক্ষেত্রে তাদের প্রতি একটি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, সেটি হলো আমরা এই ভিডিওতে একটা পর্যায়ে সেটি নিয়ে আলোচনা করব, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং আরো কিছু বিষয় রয়েছে, যেমন যদি এমন হয় কোনো একজন ব্যক্তি নামজারি করতে পারে নাই, এখন নামজারি করতে না পারার পেছনে কিন্তু কিছু ঘটনা থাকে, যেমন আমাদের জমির খাজনা নিজের নামে দিতে গেলে ওই সকল জমিতে আমাদের নামে হোল্ডিং থাকতে হয় এবং এই হোল্ডিং নাম্বারটি পেতে গেলে আমাদেরকে নামজারি করতে হবে এবং এই নামজারি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে যে ব্যক্তি বা কিংবা আপনারা যারা জমির মালিক হয়েছেন তাদের নাম ওঠানো। দেন আপনারা খতিয়ানে কিংবা মাঠ পর্চা যখন পাবেন তখনই আপনারা গিয়ে হোল্ডিং নাম্বার খুলে খাজনা প্রদান করতে পারবেন। এবং কোনো কারণে যদি এমন হয় যে 5-7 বছর ধরে কোনোভাবে নামজারি করা সম্ভব হয় নাই, তাহলে কিন্তু খাজনা প্রদানটা বকেয়া থাকবে। যদি নামজারি ছাড়াই খাজনা প্রদান করেন তাহলে ওই খাজনা কিন্তু আপনার নামে জমা হবে না, পূর্বে যে ব্যক্তি কিংবা এখনো যে ব্যক্তি দ্বয়ের নামে রেকর্ডীয় খতিয়ান রয়েছে তাদের নামে জমা হবে, আপনি শুধু মাধ্যম হবেন। তো এই ধরনের যে সমস্যাগুলো, এগুলোর বিষয়ে সিদ্ধান্ত হচ্ছে যদি কোনোভাবে কোনো ব্যক্তি দ্বয় খাজনা বকেয়া রাখে তাহলে নামজারি হয়ে যখন হোল্ডিং নাম্বার হয়ে যাবে তখন তিনি পূর্বের বকেয়া এই ইস্যুটি দেখিয়ে প্রদান করতে পারবেন এবং তাদের কোনো সমস্যা হবে না। এবং এই বিষয়ের পরে দেখা গেল যে আমি কিছুক্ষণ আগে যে বিষয়টি বললাম, যদি খাজনা বকেয়া থাকে সেক্ষেত্রে করণীয় কি, অনেকেই অজুহাত দেখিয়ে কিংবা অনেকেই কোনোভাবে গুরুত্ব না দিয়ে খাজনা বকেয়া রাখে। তো এক্ষেত্রে তাদের বিষয়ে কঠোর সিদ্ধান্তর কথা বলা হয়েছিল পূর্বেও, অর্থাৎ 3 বছর খাজনা বকেয়া রাখলেই তাদের জমিগুলো খাস তালিকাভুক্ত হয়ে যাবে, এমন সিদ্ধান্ত কিংবা আইন কিন্তু রয়েছে। এখন যদি তাদের জমিগুলো খাস তালিকাভুক্ত হয়ে যায় তাহলে কিন্তু বিষয়গুলো একটু বিড়ম্বনার তৈরি হয়। তাই এ বিষয়ে একটু শিথিল করে বলা হয়েছে, যদি এমন থাকে যে খাজনা দীর্ঘদিন ধরে বকেয়া, সেটি যে কোনো কারণেই হোক না কেন তাদেরকে একটি সুযোগ দেওয়া হচ্ছে, সেটি হলো তারা হয় ওই সকল জমির যৌক্তিক কারণ দেখিয়ে খাজনা মকুব করে নিতে পারবেন কিংবা তাদেরকে খাজনা প্রদান করতে হবে। এখন যদি খাজনা প্রদান করে তাহলে ওই পূর্বে যে বললাম রেকর্ডীয় খতিয়ান দিয়ে তারা তাদের নামে খাজনা প্রদান করতে পারবে। এখন যদি কোনো ব্যক্তি দ্বয় সকল কিছু থাকে তারপরেও খাজনা বকেয়া থাকে, অর্থাৎ বেদখল হয়েছিল কিংবা কোনো একটি অবহেলার কারণে দিতে পারেনি, সেক্ষেত্রে আবার তাদের যদি এমন সমস্যা হয় যে তারা আর্থিক সংকটে রয়েছেন বা খাজনা দেওয়ার মতো পরিস্থিতিতে নেই, তাহলে এক্ষেত্রে কিছু নির্দেশনা হচ্ছে তাদের জন্য যে তারা ওই সকল খাজনা মওকুফের জন্য আবেদন করতে পারবেন। এবং এই আবেদন করার একটি নিয়ম হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস থেকে, উপজেলা ভূমি অফিস থেকে কিংবা ডিসি অফিস থেকে একটি আবেদন ফর্ম পাওয়া যায় খাজনা মওকুফের জন্য। সেই খাজনা যে মওকুফের যে আবেদন ফর্মটি সেটি সংগ্রহ করে পূরণপূর্বক এগুলোকে জমা দিতে হবে। জমা দিবে ভূমি অফিস কিংবা ডিসি অফিসে। তারপর সেখান থেকে আপনাদের আবেদন বিবেচনা করে যদি আপনারা খাজনা মওকুফের যোগ্য হন তাহলে খাজনা মওকুফ করে দেওয়া হবে, কিংবা যদি আপনাদের খাজনা কিছুটা আংশিক মওকুফ করার প্রয়োজন হয় কিংবা মনে করা হয় যে খাজনা আংশিক মওকুফ করা যেতে পারে, তাহলে সেজন্য আংশিক মওকুফ করার সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই একটি সুখবর এই যাদের খাজনা বকেয়া রয়েছে তাদের জন্য দেয়া হয়েছে, তারা এই সুযোগটি কাজে লাগাতে পারে। এবং যাদের খাজনা বকেয়া রয়েছে বা বিভিন্ন কারণে রয়েছে, আশা করি মূল পয়েন্ট যেগুলো মূল মূল সমস্যা, এগুলো এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা একটু হলে বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে হয়তো অনেকের অনেক কিছু জানার আগ্রহ থাকতে পারে, আরও কোনো কিছু জানার হতে পারে, সেক্ষেত্রে একজন ভালো অভিজ্ঞ আইনজীবী কিংবা একজন উপদেষ্টার পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।